আজ রবিবার বাইশে কার্তিক দু সালের নয় নভেম্বর কন্যা রাশি কন্যা লগ্ন ভার্গ সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপেয়ং মহাদুতিন ধানতারিং সর্বপাপ ঘন প্রণত হস্মি দিবা কারাম এটি আপনারা আজ চেষ্টা করুন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করার আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালো এবং নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না দেখুন সরকারি চাকরিজীবী যারা আছেন যারা রাজনীতিবিদ নেতা মন্ত্রী যারা আছেন পলিটিশিয়ান যারা আছেন একই সাথে যারা ম্যানেজমেন্টের কাজ করছেন যারা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে কাজ করছেন যাদের কনফিডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের ক্ষেত্রে রেপুটেশান অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ভাইটামিন ডির যদি অভাব হয়ে থাকে এ সব কিছুর কারকত্ত্ব কিন্তু সূর্যের হাতে আছে এবার সূর্যের রেমেডির জন্য আপনারা হয়তো যাদের সূর্য খারাপ তারা হয়তো চেষ্টা করবেন যে হ্যাঁ সূর্যকে মজবুত করবার জন্য আমরা একটি রুবি পরে নেব কিন্তু এটা পড়লে আদৌকে কোনো কাজ দেবে দেখুন ওয়াশরুম তো রাহুর জায়গা আর রুবি পরে যদি আপনি ওয়াশরুমে যান তাহলে রাহুর এবং যে সূর্যের কম্বিনেশান কিন্তু কনজাংশান তৈরি হয়ে গেল যার ফলে গ্রহণ দোষও কিন্তু তৈরি হয় আর এছাড়াও অ্যাকচুয়াল কিন্তু জেমস্টোন পরার আলাদা নীতি রীতি পদ্ধতি আছে একই সাথে আপনাদেরকে বলবো যতই আপনারা জেমস্টোন পড়ুন না কেন সূর্য কিন্তু আমাদের পিতার সাথে কানেক্টেড পিতার মুখের উপরে যদি তর্ক করেন পিতাকে যদি অসম্মান করেন যতই সূর্যের রেমেডি করুন না কেন সেটি কিন্তু কোনো কাজেই আসবে না ভাগ্য আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে হাই প্রোফাইল মানুষজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবার সময় নার্ভাস যেন হবেন না আত্মবিশ্বাস হারাবেন না কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আপনারা পিছিয়ে দিন যে কোনো জায়গায় বিনিয়োগ করা আজ আপনাদের ক্ষেত্রে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন কিন্তু করতেই পারে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয় শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউজাইবদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো। রু আর দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে আজ কোনো স্পা বিউটি পার্লার স্যালনে আপনারা কিন্তু যেতেই পারেন সেখানে অবশ্যই নিজের ব্যক্তিত্বের সমৃদ্ধির জন্য প্রচেষ্টারত আপনারা থাকুন আজ কোনো পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না আজ আপনাদের উচিত পরিবারের সদস্য কাছের মানুষজনদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করবার আত্মবিশ্বাস হারাবেন না নিজের প্রতি আস্থা ভরসা বিশ্বাস রাখুন